Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম একদম নতুন একটি রেসিপি, চিংড়ি মাছ দিয়ে পালং শাক রেসিপি। তো আমি প্রথমে একটা প্যান বসাই দিছি, তারপর দিয়েছি সয়াবিন তেল, দিয়েছি পেঁয়াজ, মরিচ। এটাকে হালকা বাদামি করে ভেজে নিছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ধনিয়া, জিরা, মরিচ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে সুন্দর করে কুক করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কিছু দেশি চিংড়ি মাছ, ছোটো ছোটো, আমি সুন্দর করে বেছে নিয়েছি। এটাকে দিয়ে আমি ভালো করে কুক করে নিব 5 মিনিট। 5 মিনিট কুক করে নেওয়ার পর আমি পালং শাকগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে এটাকে আমি 2 মিনিট কুক করব। 2 মিনিট কুক করে নেওয়ার পর আমি দিয়ে দেবো অল্প কিছু আলু। আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে যে এত মজা হয়, এটা যদি আপনি নিজে বাসায় একবার তৈরি না করেন তাহলে বুঝবেন না। আমি এটা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট কুক করব, যতক্ষণ পর্যন্ত আলুটা বয়েল না হয়। দেখেন কত সহজেই হয়ে গেল আমার এই মজাদার রেসিপিটি। আপনি চাইলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি।